হ্যালো অ্যাপ গাইস, আমি Fx Maruf নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি একটা লন অফ স্টার্ট দিয়েছিলাম, সেই লন অফ থেকে আমাকে বের করে দিয়েছে, আমার নেটটা গিয়েছিল গা। এখন দেখা যাক আমার কত রাউন্ড জেতা হয়েছে না ঠগা হয়েছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার থেকে চার রাউন্ড জিতে গেছে অপোনেন্টের প্লেয়ারটা। এখন দেখা যাক আমি কি জিততে পারি না না পারি। এখন দেখা যাক। ও মনে হয় সম্ভবত ইউএমপি কিনেছে।
অবশেষে আমি।
অবশেষে আমি এখন রাউন্ড থেকে ইউএমপিটা পেয়ে গেছি। দেখা যাক আমি কি ওকে মারতে পারি না হেরে যাই। ও ভাই, ও ভাই, পাটা হেডশট, অনেক মার দিলাম। গাইস আপনারা দেখতে পারলেন আমি অনেক বড় একটা হেডশট মেরে রাউন্ডটা জিতে গেলাম। পরের রাউন্ডে দেখা যাক কি হয়, এখন কি আমি ওকে মারতে পারি না না পারি। আর গাইস আমি সকালে অনেক সকালে ভিডিও বানাচ্ছি, এই জন্য আমার ভয়েসটা একটু উল্টাপাল্টা হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা পুরা। ও ভাই, ও ভাই, ও ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে আমারে। এ আল্লাহ ভাই, এটা নুব নাকি আমার শরীরে গুলি লাগাবার না। ও ভাই শেষ, বডি বডিতে শেষ হয়ে গেছে গা। আচ্ছা তারপরে দেখা যাক তারপর রাউন্ডে কি হয়। এই তো আমার শরীরে গুলি লাগাইতে পারে না। আমি ডাবল শটগান আর একটা ডেজার্টিক্যাল কিনে নিলাম। দেখা যাক আমি কি শটগান দিয়ে ওয়ান ট্যাপ একটা মারতে পারি নাকি। গাইস এখন দেখা যাক আমি কি মারতে পারি না রাউন্ডটা হেরে যাই। আমি এই রাউন্ডটা হেরে গেলেই আমার ম্যাচটা খতম হয়ে যাবে। একটা ডেজার্টিক্যাল দিয়ে লাগাইছিলাম। ও ভাই পাট্টাছে হেডশট, অনেক সুন্দর একটা হেডশট মেরে দিলাম আমি। আর ভাই আমার এটা ইউটিউবে সবচেয়ে বড় লং ভিডিও, এটা সবচেয়ে প্রথম ভিডিও। এই ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভাই। সর্বপ্রথম ভিডিও, এই ভিডিওতে তো এক থেকে দেড়শো লাইক আসারই দরকার ভাই, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ও ভাই পাটা হেডশট মারি দিছি ভাই, দেখা যাক। ও চার রাউন্ড জিতে গিয়েছি আমি, এই ম্যাচ তো আমি জিতেই যাব। দেখা যাক তারপরে এখন কিনে দিব আমি ডাবল শটগান আর একটা ডেজার্ট। ডাবল শটগান কিনে নিয়েছি। এখন দেখা যাক এই রাউন্ডে কি হয়, তারপর তো বোঝা যাবে কি হবে। তারপরে রাউন্ড থেকে আমাদেরকে ছেড়ে দিয়েছে। দেখা যাক আমি কি ওকে মারতে পারি না না পারি। গাইস ও ভাই, একটু লাগিয়ে মিস হয়ে গেল। গ্লোয়াল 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 পড়ে না ভাই। এখন দেখা যাক, এখন ওকে আমি বডি বডি ভরবো, কারণ লাস্ট রাউন্ড তো আমাকে জিততেই হবে। এই তো ভাই, ম্যাচটা জিতে গিয়েছি আমি। এখন গাইস, আমাদের এই ইউটিউব চ্যানেলের এইটা সর্বপ্রথম ভিডিও, আমরা তো ম্যাচটা জিতে গেলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে ভিডিওটা কেমনে বানাবো? Bye bye, tata, love you, see you.